আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সরলরেখার মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, সরলরেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয়, এই টপিকটা নিয়ে কথাবার্তা বলবো। দেখো ভাই, আমরা মধ্যবর্তী কোণ নিয়ে অলরেডি পড়ছি তাই না আগের ক্লাসে? মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ মানে কি? দেখো, আমি যদি দুইটা সরলরেখা নিই, ধরো এই দুইটা সরলরেখা একটা আরেকটাকে ছেদ করছে। সো আমরা জানি সরলরেখার মধ্যবর্তী কোণ থাকে দুই ধরনের, একটা থাকে সূক্ষ্ম কোণ, একটা থাকে স্থূল কোণ। ধরো আমি একটা কোণ নিলাম, এই কোণটা হচ্ছে বলতেছি আমরা এ কোণ, আর একটা কোণ নিলাম, এটা হচ্ছে বি কোণ। তাহলে দেখো দুইটা কোণ আছে না, আমি সমদ্বিখণ্ডক মানে কি? সমদ্বিখণ্ডক মানে হচ্ছে এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করবে, এটা একটা রেখা, আর একটা হচ্ছে এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করবে, এটা আরেকটা রেখা। তাহলে ভাই কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ মানে হচ্ছে তোমাকে এই যে কোণকে সমদ্বিখণ্ডিত করছে যে দুইটা রেখা, এই দুইটা রেখার সমীকরণ তোমাকে বের করা লাগবে। তো খেয়াল করো, আমার কাছে দুইটা রেখা ছিল, ধরো প্রথম রেখার সমীকরণটাকে আমরা ধরলাম A one X plus B one Y plus C one equals to zero. দেখো এক পাশে জিরো, বাকি সবগুলো আরেক পাশে রাখছি। ধরো আরেকটা রেখা আছে, এটা ধরলাম A two X B two Y plus C two equals to zero, এটা ধরলাম। তো মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণের জন্য একটা মেইন ফর্মুলা আছে। প্রথমে মেইন ফর্মুলাটা একটু দেখো, মূল ফর্মুলা, মূল ফর্মুলা। সো মূল ফর্মুলাটা কিভাবে কাজ করে এটাও ইম্পর্টেন্ট। মূল ফর্মুলাটা কি বলে দেখো, প্রথমে প্রথমে তোমাকে যে রেখাটা দেওয়া আছে প্রথম রেখা, তো A one X plus B one Y plus C one, এটা পুরোটা নিবা, ডিভাইডেড বাই রুট ওভার এই রেখার এক্স এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার নিবা, ইকুয়ালস টু প্লাস মাইনাস। কেন প্লাস মাইনাস? কারণ এখানে কোণ আছে কয়টা? কোণ আছে দুইটা, একটা আছে সূক্ষ্ম কোণের সমদ্বিখণ্ডক আর একটাকে স্থূল কোণের সমদ্বিখণ্ডক। তো এখানে হচ্ছে প্লাস মাইনাস দিচ্ছি যাতে দুইটাই আসে, একটা হচ্ছে সূক্ষ্ম কোণের জন্য আসবে আর একটা স্থূল কোণের জন্য আসবে। প্লাস মাইনাস সেকেন্ড রেখাটা নিবা A two X plus B two Y plus C two divided by root over A two square plus B two square, ঠিক আছে? তো এখন আমরা যেটা পাইলাম এটা হচ্ছে মূল ফর্মুলা। এখন ভাই মূল ফর্মুলা থেকে কখন স্থূল কোণের সমদ্বিখণ্ডক বের করব, কখন সূক্ষ্ম কোণের সমদ্বিখণ্ডক বের করব, দেখো। সো এটার জন্য আমাদের যেটা করা লাগবে, এটার জন্য একটা রাশি বের করা লাগবে, সেটা হচ্ছে ভাইয়া এটার জন্য একটা প্রয়োজনীয় রাশি আছে, এটাকে বলতেছি আমি প্রয়োজনীয় রাশি আর কি। কেউ আবার খাতার মধ্যে প্রয়োজনীয় কথা লিখে দিও না, প্রয়োজনীয় রাশি। এখান থেকে একটা জিনিস বের করা লাগবে, সেটা কি A one A two plus B one B two, এটা তোমার বের করা লাগবে। এ ওয়ান মানে কি প্রথম রেখার এক্স এর সহগ, এ টু মানে কি সেকেন্ড রেখার এক্স এর সহগ, বি ওয়ান হচ্ছে প্রথম রেখার ওয়াই এর সহগ, বি টু মানে হচ্ছে প্রথম দ্বিতীয় রেখার ওয়াই এর সহগ। তাহলে A one A two plus B one B two বের করবো। A one A two plus B one B two যদি ইকুয়ালস টু যদি জিরো হয়, খেয়াল করো ইকুয়ালস টু জিরো যদি জিরো হয়, তার মানে তোমার কাছে হচ্ছে যে দুইটা রেখা আছে, এই দুইটা রেখা হচ্ছে একটা আরেকটার উপর লম্ব আছে, একটা আরেকটার উপর লম্ব রেখা। সো ইকুয়ালস টু জিরো নিয়ে আমাদের খুব একটা কাহিনী নাই।
যদি A one A two A one A two plus B one B two এই রাশিটা যদি গ্রেটার দেন জিরো হয়, যদি এটা গ্রেটার দেন জিরো হয় তাহলে কি হবে দেখো, যদি গ্রেটার দেন জিরো হয়, এই যে মেইন ফর্মুলা আছে, মূল যে ফর্মুলাটা আছে, মূল ফর্মুলাটাকে ধরো আমরা এক নাম্বার বলতেছি, এটাকে আমি এক নাম্বার সমীকরণ বলতেছি, মূল ফর্মুলা যেটা আছে এটাকে। সো মেইন যে ফর্মুলাটা আছে এক নাম্বার থেকে এক নাম্বার থেকে প্লাস নিয়ে, এখানে কি আছে প্লাস মাইনাস দুইটা আছে তাই না, এক নাম্বার থেকে পজিটিভ নিয়ে আমরা পাবো স্থূলকোণ, এক নাম্বার থেকে পজিটিভ নিয়ে পাবো আমরা স্থূলকোণ, এবং যদি পজিটিভ নিয়ে স্থূলকোণ পাই তাহলে নেগেটিভ নিয়ে কি পাবো, তাহলে এক নাম্বার থেকে এক নাম্বার থেকে নেগেটিভ নিয়ে পাবো সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক, সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক। তাহলে দেখো ভাই A one A two plus B one B one B two এটা যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে পজিটিভ নিয়ে পাচ্ছি স্থূলকোণের সমদ্বিখণ্ডক আর নেগেটিভ নিয়ে পাচ্ছি সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক। এরপরে এরপরে যদি A one A two plus B one B two A one A two plus B one B two B one B two এটা যদি লেস দেন জিরো হয় তাহলে ভাইয়া এখান থেকে নেগেটিভ নিয়ে পাবো এক নাম্বার থেকে মেইন ফর্মুলা থেকে নেগেটিভ নিয়ে পাবো আমরা স্থূলকোণ আর পজিটিভ নিয়ে পাবো আমরা সূক্ষ্মকোণ, পজিটিভ নিয়ে পাবো সূক্ষ্মকোণ। তাহলে দেখো A one A two plus B one B two এটা কার সাথে যাচ্ছে, সূক্ষ্মকোণের সাথে যাচ্ছে নাকি স্থূলকোণের সাথে যাচ্ছে? দেখো এটা যখন পজিটিভ প্লাস নিয়ে স্থূলকোণ, এটা যখন নেগেটিভ নেগেটিভ নিয়ে স্থূলকোণ, তাহলে ভাইয়া A one A two plus B one B two এটা যাচ্ছে স্থূলকোণের সাথে, তাহলে এটা যদি পজিটিভ আসে প্লাস নিয়ে স্থূলকোণ, এটা যদি নেগেটিভ আসে নেগেটিভ নিয়ে কি স্থূলকোণ। তাহলে একটা দিয়ে যদি আমরা স্থূলকোণকে পাই তাহলে আরেকটা দিয়ে অবশ্যই কাকে পাওয়া যাবে, সূক্ষ্মকোণকে পাওয়া যাবে, ঠিক আছে। সো এই ফর্মুলাটা এইভাবে কাজ করে। এখন এই ফর্মুলাটা কিভাবে আসছে এটা একটু করে বলে দিই, এটা আসলে এত আহামরি তেমন কিছু না, এটা আমরা অলরেডি জানি। তো এটা কেমনে আসে দেখো, এই ফর্মুলাটা কিভাবে আসছে। আমি যদি হচ্ছে এখানে একটা পয়েন্ট নিই, ধরো সমদ্বিখণ্ডকের সমীকরণ যেহেতু বের করতে হবে, তো আমরা এখানে একটা পয়েন্ট নিলাম পি এক্স কমা ওয়াই। এই পয়েন্ট থেকে, এটা যেহেতু সমদ্বিখণ্ডক, এই পয়েন্ট থেকে এটার উপর লম্ব দূরত্ব নিলাম, এটার উপর আমরা লম্ব দূরত্ব নিলাম, ধরো দুইটা আমি লম্ব দূরত্ব নিলাম। তো যেহেতু ভাই এটা সমদ্বিখণ্ডক তাহলে এই দুটো লম্ব দূরত্ব অবভিয়াসলি সমান হবে, কারণ এটা কি, এটা বরাবর মাঝখান দিয়ে গেছে, বরাবর কি গেছে, মাঝখান দিয়ে গেছে, তাহলে এই দুটো দূরত্ব অবশ্যই কি, অবশ্যই সমান। সো আমরা জানি কোন একটা পয়েন্ট থেকে, ধরো তোমাকে কোন একটা পয়েন্ট দেওয়া আছে P X one comma Y one, কোন একটা পয়েন্ট থেকে একটা রেখা দেওয়া আছে X plus B Y plus C equals to zero. তুমি যদি এই পয়েন্ট থেকে এই রেখার উপর যদি লম্ব দূরত্ব আঁকো, তো লম্ব দূরত্বের দৈর্ঘ্যকে ডি ধরো, ডি সমান কি ছিল মডিউলাস, এই পয়েন্টটা দ্বারা এক্স আর ওয়াই জায়গায় বসাও, তাহলে X one plus B Y one plus C divided by root over এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার, এটা ছিল তাই না ভাইয়া? কোন একটা পয়েন্টের থেকে একটা রেখার পর অঙ্কিত লম্ব দূরত্ব এটা ছিল। তাহলে এখান থেকে যদি আমরা একটা কাজ করি, সিম্পল যদি একটা কাজ করি, তাহলে পি থেকে এটাকে যদি এ ধরি, এটা সরি এটাকে যদি এম ধরি আর এটাকে যদি এন ধরি, তাহলে পি এম ইকুয়ালস টু কি পি এন। তাহলে পি এম সমান কত বলতো? পি এম সমান হচ্ছে এক্স ওয়াই থেকে আমি কার উপর রাখছি, কার উপর রাখছি দেখো তো, এই যে এই রেখাটার সমীকরণ কি ছিল, A one X B one Y plus C one equals to zero ছিল। তাহলে এক্স ওয়াই থেকে এটার উপর লম্ব দূরত্ব আঁকছি, তাহলে যে পয়েন্টে আঁকছি ওটাও এক্স ওয়াই দেওয়া আছে, তাহলে এক্স এর জায়গায় এক্স বসাবো, এর জায়গায় কি বসাবো, ওয়াই বসাবো। তাহলে A one X plus B one Y plus C one divided by root over A one square plus B one square equals to P N সমান কত দেখো তো, পি এন সমান কত, পি এন মানে হচ্ছে পি থেকে পি থেকে এই রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব। তাহলে ভাইয়া এটা হচ্ছে এ টু এক্স, এরপর হচ্ছে B two Y plus C two divided by root over A two square plus B two square, এটা আসে তাই না, P M is equals to P N মারলে। তাহলে এখন দেখো এই জায়গায় কি আছে, মডুলাস আছে, পরম মান আছে। তো যদি পরম মানকে তুলে দিতে চাই তাহলে প্লাস মাইনাস দেওয়া লাগবে। তাহলে এখান থেকে হচ্ছে জাস্ট সিম্পলি লিখে দাও A one X plus B one Y C one divided by root over A one square plus B one square equals to কত, plus minus A two X B two Y plus C two divided by root over A two square plus B two square, ঠিক আছে, that's it. এটাই আমাদের এটাই আমাদের হচ্ছে প্রমাণ। সো প্রমাণটা আসলে এত আহামরি না, খুবই মানে ইজি আর কি। এরপর আমরা কয়েকটা ম্যাথ করি যাতে হচ্ছে তোমাদেরকে এতক্ষণ ধরে যেগুলো বোঝাইছি এগুলো যাতে আমি ম্যাথমেটিক্যালি তুমি কিভাবে করবা এটা যাতে দেখাই দিতে পারি। তাহলে এখন তুমি খেয়াল করো, তোমাকে হচ্ছে দুইটা রেখা দিছে, এই দুইটা রেখা দুইটার অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ কত এটা বের করতে বলছে। তাহলে আমরা যদি একটা কাজ করি ভাইয়া, তাহলে এখানে আমাকে রেখা দুইটা দেওয়া আছে, প্রথমে এক পাশে জিরো রেখে বাকি সবগুলো আরেক পাশে নিয়ে আসবো রেখা দুইটার। তাহলে three X plus Y minus eleven equals to zero, এটা একটা রেখা, twelve X minus five Y minus two equals to zero, এটা আরেকটা রেখা, তাই না? সো এরপর আমরা যেটা করবো, মেইন ফর্মুলা যেটা আছে মেইন ফর্মুলাটা লিখবো। মেইন ফর্মুলাটা লেখার উপায়টা কি, প্রথম যে রেখাটা আছে এটাকে হুবহু লিখবো, three X plus four Y minus eleven divided by root over X এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ square equals to plus minus equals to plus minus second রেখাটা লিখো twelve X minus five Y minus two divided by root over X এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার, এটা আমরা লিখলাম। এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলা, তাই না? সো এটাকে তুমি এক নাম্বার দাও, এটাকে এক নাম্বার দাও। তাহলে এখন তুমি বলতে পারো, এখন তুমি বলবা কি তোমাকে হচ্ছে সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক বের করতে হবে, এটার জন্য A one A two plus B one B two বের করতে হবে। সো আমি যদি A one A two plus B one B two বের করি, এ ওয়ান এর মান কত থ্রি, এ টু এর মান কত টুয়েলভ, প্লাস বি ওয়ান এর মান কত ফোর, বি ওয়ান মানে প্রথম রেখার ওয়াই এর সহগ, বি টু এর মান কত মাইনাস ফাইভ। তাহলে ভাই এখান থেকে আসছে তিন বারো ছত্রিশ মাইনাস কত চার পাঁচ বিশ ইকুয়ালস টু ষোলো আসছে। তাহলে এটা গ্রেটার দেন জিরো আসছে, ষোলো গ্রেটার দেন জিরো। সো আমরা জানি যদি গ্রেটার দেন জিরো আসে প্লাস নিয়ে স্থূলকোণ, মাইনাস নিয়ে সূক্ষ্মকোণ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তাহলে ভাইয়া এখন আসবে তাহলে সূক্ষ্মকোণের তাহলে আমরা বলতে পারি সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক, সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক সমান three x plus four y minus eleven divided by এখান থেকে আসে ফাইভ ইকুয়ালস টু, দেখো গ্রেটার দেন জিরো যেহেতু আসছে প্লাস নিলে স্থূলকোণ, মাইনাস নিলে সূক্ষ্মকোণ, তাহলে minus twelve x minus five y minus two divided by এখান থেকে আসবে তেরো, তেরো। এরপরে তুমি একটু আড় গুণন করো, তাহলে thirteen into three x plus four y minus eleven equals to minus five into twelve x minus five y minus two. এখান থেকে একটু ক্যালকুলেশন করলে যেটা আসবে ওইটাই তোমার অ্যান্সার, ঠিক আছে? সো এভাবে হচ্ছে আমরা আমাদের কোণের যে সমদ্বিখণ্ডকের সমীকরণ আছে এগুলো আমরা বের করি। সো এই টাইপের আসলে অনেকগুলো প্রবলেম আছে, এগুলো আমরা আস্তে আস্তে করবো আর কি। সবার সাথে নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।